এক মিনিট, এখানে কোথাও যদি এই প্লিজ, আমি আপনার সাথে কথা বলিনি, আপনি এগুলো সকাল থেকে শুরু করবেন না।
উনি যদি ক্যান্ডিডেট হয়ে চাপিয়ে দেন, another matter.
পার্টি সভাপতি আমি খেলা হাতে গাড়ি হতে দেবো না।
আরে দাদা, আপনাকে কে ডিস্টার্ব করছে দাদা?
হ্যাঁ, আমি রিকোয়েস্ট করে বলছি, আপনি আপনি
আপনাকে আমি ভালো করে সম্মান দিলাম, ক্যান্ডিডেট আপনি ইয়ে করছেন না।
আপনি আমাকে বলুন
না না, স্ট্যান্ড কেন আনতে হবে? क्या हुआ? ক্যান্ডিডেট আপনার ভুলকে ঝামেলা করता है।
दादा, आप देखिए, इसमें कहीं पर स्टैम्प का बात लिखा हुआ है।
देखिए ये रूल्स है।
চতুর্দিক থেকে মেশিন খারাপের অভিযোগ আসছে। আমি দীর্ঘদিন রাজনৈতিক কর্মী, নির্বাচন করেছি, এত মেশিন খারাপের অভিযোগ আমি কখনো দেখিনি। আমার দৃঢ় বিশ্বাস এই মেশিন খারাপ হওয়ার পেছনে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র আছে। তার কারণ এই মেশিনটা যখন 1.5-2 ঘন্টা বাদে ঠিক করা হবে, তখন যে ভোটের লাইনে লম্বা লাইন দিয়ে ভোটাররা দাঁড়িয়ে আছেন, তারা অনেকেই অধৈর্য হয়ে গরম রোদ্দুরে চলে যাবে। আমি বলছি এটা I-PAC-এর চক্রান্ত। আমি নির্বাচন কমিশনকে বলবো ইমিডিয়েট এই বিষয়টার দিকে দৃষ্টি দিতে। আমি দীর্ঘদিন রাজনীতি করেছি, কখনোই এত মেশিন, এই মুহূর্তে এখন 7:40 বাজে, 252টা বুথের মধ্যে অন্তত মিনিমাম কমপক্ষে হলেও 15-20টা বুথে মেশিন খারাপ। আমি বলছি এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত, যাতে মেশিন খারাপ হয়ে 1.5 ঘন্টা 2 ঘন্টা লস করলে বুথের বাইরে মানুষের যে লম্বা লাইন, সে মানুষ অধৈর্য হয়ে ফিরে যাবে, হ্যাঁ, তারা আর ভোট দিতে আসবে না। আমি মানুষের কাছে আবেদন করব গণতন্ত্রকে বাঁচাতে আজকে যদি খানিকটা রোদ্দুরে পুড়তে হয়, হাত জোর করে প্রার্থনা করছি, পশ্চিমবঙ্গকে বাঁচাতে, দেশকে বাঁচাতে আপনারা কেউ লাইন থেকে সরবেন না।
হ্যাঁ, সমস্ত পাচ্ছি বিজেপি হ্যাঁ, বড় হ্যাঁ,
গোটা নোংরামিটা করছে মমতার পুলিশ আর I-PAC-এর চোরগুলো চিটিংবাজ। I-PAC-এর লোকেদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, খানাকুলে যেমন ধোলাই হয়েছে, আপনারা যদি গণনা কেন্দ্রে ঢোকেন আপনাদেরকে সমান ধোলাই দেওয়া হবে, সমান ধোলাই, অন the record বলছি, যা পারেন করে নেন, আমি ভয় করি না। খানাকুলে যেভাবে সাইজ করেছে জনগণ, I-PAC-এর একটা চোর যদি ঢোকে কোনো কাউন্টিং সেন্টারে দেখতে পাই, আমরা যা করার করব।
First point. Second point হচ্ছে সিক্স পেজে 474টা ক্যামেরা অফ ছিল 8:30 পর্যন্ত। On behalf of BJP Shishir Bajoria নীতির কমপ্লেন দিল্লিতে এবং ওখানে করার পরে ক্যামেরাগুলো অন করার ব্যবস্থা হয়। মানে চিটিংবাজি করছে, ক্যামেরা বন্ধ, কোথাও লোডশেডিং করে, কোথাও তার খুলে করেছে। আলটিমেটলি দিনের শেষে 150-র কাছাকাছি বুথে ক্যামেরা চলেনি, তার মধ্যে 70টা শুধু কেশপুরের বুথ রয়েছে, আমরা আইডেন্টিফাই করেছি। এবারে আমি জানতে চেয়েছিলাম মিস্টার আনিজ আফতাবকে যে আপনার গাইডলাইন কি? উনি বললেন ইসিআই ক্লিয়ার গাইডলাইন, সুন্দরবনের আইসোলেটেড 25, 30, 40টা বুথ ছাড়া গোটা পশ্চিমবঙ্গে ওয়েবকাস্টিং ক্যামেরা ম্যান্ডেটরি। আমরা প্রথম চেয়েছি সুন্দরবনের আইসোলেটেড বুথের তালিকা, যাতে ওই বুথে সাংবাদিক বন্ধুরাও এক একজন করে থাকে, আর আমরাও সেখানে প্রিকশন দেবো। এই 25-30টা বুথে আলাদা ট্রিপল এজেন্ট, ডবল এজেন্ট আরো বেশি। আমাদের প্রার্থী ইলেকশন এজেন্ট দরকার হলে ক্যাম্প করে বসে ছাড়বো না আমরা mamata banerjee। ডেমোক্রেসি, গণতন্ত্রের এই মহোৎসবে do or die, আমরা শেষ দেখে ছাড়বো। বাকি তিনি বলেছেন কোথাও ক্যামেরা বন্ধ থাকলে ভোট বন্ধ থাকবে। উনি ক্লিয়ার বলেছেন ইভিএম মেশিন যেমন খারাপ হয়, যতক্ষণ না ইভিএম মেশিন সারানো হচ্ছে ততক্ষণ যেমন ভোট বন্ধ থাকে, অফলাইন থাকলে ক্যামেরা আপনাদের মাধ্যমে 7 পেজের সব প্রার্থী, এজেন্ট, পোলিং এজেন্ট, জনগণের কাছে বলছি, ক্যামেরা অফ থাকলে ভোট করতে দেবেন না। সিও বলেছেন ক্যামেরা অন করা পর্যন্ত যদি 4 ঘন্টাও লাগে ভোটিং বন্ধ থাকবে, 6টার মধ্যে স্লিপ ইস্যু হবে, রাত্রি 10টা অব্দি if necessary vote হবে, জেনারেটর এনে ক্যামেরা অন করে। তাই ক্লিয়ার, গোসাবা এবং বাসন্তীর কিছু আইসোলেটেড ছাড়া এখানে নেটওয়ার্ক নেই, শ্যাডো প্রবলেম। বাকি বুথে ক্যামেরা অফ থাকা চলবে না, ক্যামেরা অন রেখে ভোট করতে হবে, ক্যামেরা অফ থাকলে ভোটিং বন্ধ থাকবে।
উনি যদি ক্যান্ডিডেট হয়ে চাপিয়ে দেন, that's another matter.
আমি আপনার সাথে কথা বলিনি, আপনি এগুলো সকাল থেকে শুরু করবেন না। পার্টি সভাপতি আমি খেলার হাতে
আরে দাদা, আপনাকে কে ডিস্টার্ব করছে দাদা? আপনাকে আমি ভালো করে সম্মান দিলাম, ক্যান্ডিডেট আপনি ইয়ে করছেন না। না না, স্ট্যান্ড আসতে হবে। क्या हुआ? ক্যান্ডিডেট আপনার ঘুষকে ঝামেলা করता है।
देखिए, इसमें कहीं पर स्टैम्प का बात लिखा हुआ है। চতুর্দিক থেকে মেশিন খারাপের অভিযোগ আসছে। আমি দীর্ঘদিন রাজনৈতিক কর্মী, নির্বাচন করেছি, এত মেশিন খারাপের অভিযোগ আমি কখনো দেখিনি। আমার দৃঢ় বিশ্বাস এই মেশিন খারাপ হওয়ার পেছনে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র আছে। তার কারণ এই মেশিনটা যখন 1.5-2 ঘন্টা বাদে ঠিক করা হবে, তখন যে ভোটের লাইনে লম্বা লাইন দিয়ে ভোটাররা দাঁড়িয়ে আছেন, তারা অনেকেই অধৈর্য হয়ে গরম রোদ্দুরে চলে যাবে। আমি বলছি এটা I-PAC-এর চক্রান্ত। আমি নির্বাচন কমিশনকে বলবো ইমিডিয়েট এই বিষয়টার দিকে দৃষ্টি দিতে। আমি দীর্ঘদিন রাজনীতি করেছি, কখনোই এত মেশিন, এই মুহূর্তে এখন 7:40 বাজে, 252টা বুথের মধ্যে অন্তত মিনিমাম কমপক্ষে হলেও 15-20টা বুথে মেশিন খারাপ। আমি বলছি এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত, যাতে মেশিন খারাপ হয়ে 1.5 ঘন্টা 2 ঘন্টা লস করলে বুথের বাইরে মানুষের যে লম্বা লাইন, সে মানুষ অধৈর্য হয়ে ফিরে যাবে, হ্যাঁ, তারা আর ভোট দিতে আসবে না। আমি মানুষের কাছে আবেদন করব গণতন্ত্রকে বাঁচাতে আজকে যদি খানিকটা রোদ্দুরে পুড়তে হয়, হাত জোর করে প্রার্থনা করছি, পশ্চিমবঙ্গকে বাঁচাতে, দেশকে বাঁচাতে আপনারা কেউ লাইন থেকে সরবেন না।
হ্যাঁ, মানে সমস্ত প্রার্থী হচ্ছেন BJP. BJP. হ্যাঁ, বরাহনগর।
কিন্তু
কিন্তু